নমস্কার। কবি ও কবিতার আসরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের সঙ্গে রয়েছেন কবি স্মৃতি দাস, কবি শ্রাবণী সরকার এবং ডক্টর কস্তুরী হোম চৌধুরী। রয়েছি আমি মহুয়া চৌধুরী। আমি প্রথমেই কবি স্মৃতি দাসকে তার রচিত একটি কবিতা পাঠ করে শোনানোর জন্য অনুরোধ জানাচ্ছি।
স্বরচিত একখানি কবিতা পাঠ করছি। কবিতাটির নাম বোঝাপড়া। ফিরিয়ে নাও সব অসহিষ্ণুতা, রাত জাগা পাখির চোখের পলক, যেখানে যত অব্যস্ততার দাঁড়ি কমা, শূন্য দৃষ্টির প্রখর জ্বালাময় ঝলক। মাটির উপর কিছু অবাস্তব নুড়ি, গায়ে লেখা তার বিবশতার গল্প, ইমারতের গায়ে সাঁটে অনাত্মীয়ের মতো, কিছু অক্ষরের তবুও আছে নিজস্বতা অল্প। প্রেম থাকে নীরবে, তবু উচ্ছ্বাসের ঢল, শান্ত বুকে উথাল পাথাল সপ্ত নদীর ঢেউ। কখনো সেখানে তবু নিকষ আঁধার, বোঝেনি অনেকেই যদিও, বুঝে যেত কেউ। নমস্কার।
কবি স্মৃতি দাসের কাছ থেকে আমরা একটি কবিতা শুনলাম। কবিতাটির মধ্যে একটি দার্শনিক তত্ত্ব উঠে এসেছে। কবিকে ধন্যবাদ। এবার আমি অনুরোধ করব ডক্টর কস্তুরী হোম চৌধুরীকে তার নিজের লেখা একটি কবিতা পাঠ করে শোনানোর জন্য।
আমি এবার একটা কবিতা পাঠ করছি। আমার কবিতাটির নাম এক ঝাঁক মেয়ে ও আসন্ন দুর্গাপূজা। নব্য জমিদার কহে, ওগো কবি, আমি জেগে থাকি নিদ্রাহীন চোখে, কি দুঃসহ যাতনা রয়েছে আমার বুকে। আমি দেখেছি এক ঝাঁক মেয়েদের মুখ, তাদের সাথে আলাপনে আমার হৃদয়ে থাকে এক অনাবিল সুখ। তাই তোমার কাছে এসেছি জানাতে নিজের দুঃখ। কবি কহে, বলো কি মোর করণীয়, কি করলে আমি হব তব আদরণীয়? জমিদার কহে, এবার পূজায় করেছি স্থির, দান না করে আর হৃদয়কে হতে দেব না অধীর। তাই এইসব মেয়েদের এবার পূজায় দেব আনন্দ, আর আমিও হব এক পরমানন্দ। হে কবি, তোমার উপরে রইল ভার, বিলিয়ে দিও না নানা রঙের পরিচ্ছদ। কবি কহে, এ যে আমার গলায় বলিচ্ছেদ। ঠিক হলো বেলা 5টা, মেয়ে হাজির হলো 20টা। ললিতা, নমিতা, সবিতা, কবিতা হাসি মুখে নিল শাড়ি, কিন্তু ববিতা সে মুখ করে হাঁড়ি। ছি ছি, নহে নহে শাড়ি, হে কবি দাও মোরে চুড়িদার, তুমি মোটেই নহ যে উদার। হেনা বিনারে না শাড়ি নিতে নেই দ্বিধা, কিন্তু টিনা দাও মোরে জিন্স প্যান্ট, তোমার নাই কোনো ট্যালেন্ট, তোমার নাই কোনো হুঁশ। হ্যালো আন্টি, একই পোশাক পরি যে আমি আর আমার ভাই বান্টি।
রেখা লেখা শিখা নিয়ে যায় শাড়ি, কিন্তু রাকা শাড়ি পরার এ কি দায়, দাও মোরে লেহেঙ্গা, যতই হোক মেহেঙ্গা। শাড়ি পরে কি করব বিজ্ঞাপন, তাই আমার হবে যে সমাপন। শাড়ি পরার এ কি দায়, তার হৃদয় করে হায় হায়। মীরা হীরা ধীরা হাসি মুখে নেয় শাড়ি, কিন্তু লোড়া সে বলে দাও মোরে মিনিস্কার্ট, সে পোশাক ছাড়া আমি দেখাতে পারবো না ঠাট। ছি ছি, আমি নেব না শাড়ি, শাড়ি পরে কি করে দেব আমি সাগর পাড়ি। শাড়ি পরে জড়সড় হলে কে নেবে আমার পিছা, জীবন আমার হবে যে মিছা। ভাবতে পারি না আমি রোমাঞ্চহীন জীবন, তাই ওগো কবি শাড়ি দিয়ে কেন করো আমার আনন্দ হনন। দীর্ঘশ্বাস ছাড়ে কবি, সীতা সাবিত্রীর দেশ এই ভারতবর্ষ, মন থেকে চলে যায় সব হর্ষ। মনে আসে শেক্সপিয়ার, নামে কি আসে যায়, কিন্তু এ যে অত্যাধুনিক যুগ, নাম বুঝে চলতে হয়, না হলে সম্মুখে সমূহ বিপদ।
সার্থক তোমার গবেষণা হে ডক্টর কবি কস্তুরী হোম চৌধুরী। তোমার এই কবিতার মধ্য দিয়ে বাস্তব জীবনের চিত্র উঠে এসেছে। তোমাকে ধন্যবাদ জানাই। এভাবে তুমি সমাজ জীবনে সচেতনতা এনে দাও তোমার পংক্তিমালায়। আবারও ধন্যবাদ। এবার আমি কবি শ্রাবণী সরকারকে অনুরোধ জানাচ্ছি তার একটি সুন্দর কবিতা পাঠ করে শোনানোর জন্য।
আমি আমার একটি রচিত কবিতা পাঠ করছি। কবিতাটির নাম যোগ্য পাত্র। পাত্রের চাই পাত্রী, খবর এলো বিজ্ঞাপনে। খবর শুনে সবাই এ ব্যাপারে ভাবল মনে মনে। প্রশ্ন হচ্ছে, পাত্র ভাই কি করে পেশায়? উত্তর এসছে, পাত্র বুঝি উকিল কলকাতায়। উচ্চবংশ গৌরবর্ণ, খুব সফল আইনজীবী, কিন্তু পাত্রের কপালে হায়রে জুটে নাই যে কোনো বিবি। বই পড়তে গল্প শুনতে পাগল এই পাত্র, বই পড়ার তাল দেখে সবাই ভাবে ছাত্র। রোগমুক্ত নেশাহীন আর বয়স তার 32, বয়স শুনে সবাই বলে আহা ইসিস। খাওয়া দাওয়ায় পরিপাটি, নেই যে কোনো ভয়, এমন যোগ্য পাত্র পৃথিবীতে কি হয়? ধন্যবাদ।
কবি শ্রাবণীর কাছ থেকে আমরা একটি মজাদার কবিতা শুনলাম, যাতে তিনি যোগ্য পাত্রের সংজ্ঞা নির্ধারণ করেছেন। এবার আমার পালা, আমি একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি আমার লেখা।
আরও কত রক্তস্রোত। ঘর ছেড়ে পালাচ্ছে মানুষ, পেছনে তার লেলিহান আগুনের শিখা, বুকে তার শিশু সন্তান। পুড়ে যাচ্ছে ভালোবাসায় শ্রমে গড়ে তোলা ঘর ও ঘরণী, নিমেষে অগ্নিসাৎ স্বপ্নের সংসার। আগ্নেয়াস্ত্রের সশব্দ উদ্গীরণে মৃত্যুর করাল ছায়া, থেতলানো মাংসপিণ্ডে হেসে উঠছে নরকের হাসি। আশ্রয়হীন বিবেকহীন দুঃস্বপ্নরা, বিরোধী দুই পক্ষের সেনাদল, বিশ্বের মানুষকে তাড়া করছে উদ্যত ব্যায়নটে। সামনে যমদূত, পেছনে অতলান্ত খাদ। যুগে যুগে আবির্ভূত হওয়ার আশ্বাসদাতা, তুমি কোথায়? এখনো কি তোমার আবির্ভাবের সময় হয়নি? আরও কত রক্তস্রোত নদী হলে তুমি মানব হৃদয়ে জেগে উঠবে। নমস্কার। আমার কবিতার সঙ্গেই আজকের পর্ব শেষ হলো। আমি আমাদের সঙ্গে উপস্থিত সব কবিদের ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আসর এখানেই শেষ হলো। নমস্কার।